দেখি কেমন খাচ্ছ। ও মাই গড, তুমি নিজে নিজে খাচ্ছ?
হুম,
হ্যাঁ, তুমি তো তাহলে অনেক গুড গার্ল। শোনো,
আমি হাত ধুতে যাইনি।
হাত ধুতে যাওনি?
না।
তুমি তো গুড গার্ল। বাহ বাহ, ও মাই গড, একটা চিকেন পুরো ফিনিশ। বাহ, দারুণ ব্যাপার তো। ও ওয়াও, তুমি তো অনেক গুড গার্ল তাহলে।
হুম হুম
তুমি আমার সোনা বাচ্চা। ঠিক আছে, খাও। হ্যাঁ,
ঝাল লাগেনি।
ঝাল লাগছে না?
না।
ও, তাহলে তো তুমি বড় হয়ে গেছো এখন। ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ, পুরো ফিনিশ করে দেবে। গুড মর্নিং, কেমন আছে সবাই? chumkir songsar একটি ব্লগে সবাইকে স্বাগত।
সংসারে ভিডিও
আমরা হচ্ছে যিনি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাইরে প্রচন্ড গরম, মানে রোদটা নেই জানো তো, কিন্তু একটা ভ্যাবসা গরম আছে, কি কষ্টই হচ্ছে। আর আমার শরীর একটু অসুস্থ, মানে শরীরটা আমার একটু খারাপ কদিন থেকেই।
ভেসা গরম
তো যিনির এখন শরীরটা ঠিক আছে যাই হোক, কিন্তু আজকে ব্লগটা বানানোর কারণ হচ্ছে আমরা একটা জায়গাতে যাব, তো সেই জন্যে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কোথায় যাচ্ছি। এখন নয়, জিনিকে স্কুলে ছেড়ে দিয়ে আমরা যেমন ঘুরতে যাই, আমরা ফ্রেন্ডসরা মিলে সবাই মিলে ওরকম যাব, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
পরে পরে দাও না জুতোটা।
হ্যাঁ দিচ্ছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? আর আর কি, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। আর একটা করে লাইক করবে, কমেন্ট করবে, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো, যিনি আমি মোটামুটি রেডি, তো জিনিও রেডি হচ্ছে।
এটা ভালো হয়, এটা
জিনি তো এখন একা একা জুতো পরতে শিখে গেছে। এখানটা উঠে বসো। তো ওকে আমি একটা একটা জুতো পরতে পারিনি, সেই জন্য ওকে পরিয়ে দিচ্ছি। তো এখানে যিনি আমাকে মোটা লাগছে দেখো, এখানে যিনি হচ্ছে জুতোটা পরতে পারেনি, সেই জন্য একটা জুতো দেখো নিজে পরে নিয়েছে, দেখো আর একটা জুতো পরতে পারেনি, সেই জন্য আমি পরিয়ে দিচ্ছি একটু জুতোটা। এবার আমরা, আমাদের টাইমও হয়ে গেছে, এবার আমরা যাবো। আর সৌরভ আজকে সকালবেলাতে উঠে এক্সারসাইজ এই হাঁটতে গেছিল জানো তো, তারপরে ও খেয়ে নিয়ে তারপরে অফিস চলে গেছে। তো এবার আমরা মা মেয়ে, ঠিক আছে চলো, এবার আমরা মা মেয়ে হচ্ছে রান্না করে খেয়ে নিয়ে এবার হচ্ছে আমরা যাবো, সেই জন্য আমরা মোটামুটি রেডি। দেখাও যিনি একটু, যিনি স্কুল ইউনিফর্ম পরে নিয়েছে। কি তোমার শরীর এখন ঠিক আছে তো? ইয়েস।
ইয়েস। আমার জুতোটা দেখাচ্ছে না যে।
জুতোটা দেখাচ্ছে না, এই তো জুতোটা দেখাচ্ছে, ও ক্যামেরায় সবকিছু দেখাতে হবে। তো চলো আমাদের টাইম হয়ে গেছে, আমরা এবারে বেরিয়ে যাই। কি করবে তুমি?
আমাকে দাও, আমাকে।
এইভাবে দেখাতে হয়। ও জুতোটাতে নোংরা আছে, ঘরের ভিতরে পরে চলে এসেছে। তো দেখো নেল পলিশটা আমাদের ওখানে বসে বসে টাইম
এটা কে এটা কে পরে দিছে?
দেখে নিয়েছে জিনু।
এটা কে পরে নি?
এটা এটা হচ্ছে একটা একটা আন্টি নিয়ে গেছিল, একটা আন্টি পরিয়ে দিয়েছে। ভালো লাগছে।
হ্যাঁ,
এই যে কালকে আমাদের বসে বসে ওখানে টাইম পাস করা।
এটা আমাদের লাইট, এটা লাইট গ্রিন,
ও এটা লাইট গ্রিন, ঠিক আছে, তোমরা জানো কি এটা লাইট গ্রিন? এটা লাইট গ্রিন,
এটা লাইট গ্রিন। আমার আমার এখন গ্রিন।
ওকে। না বেবিদের কি, বেবিদের কেন পড়তে নেই? কে বারণ করেছে?
ম্যাম
ম্যাম বারণ করেছে। আমি ওই জন্য নেল পলিশ এতদিন পরতাম না জানো তো, তো কালকে সবাই মিলে পড়ছিল ওখানে বসে বসে, মানে কি আর করা যায় টাইম পাসের জন্য, তো সবাই মিলে পড়ছিল, সেই জন্য আমরাও পরে নিয়েছি।
এগুলো এটা আনতে বলে না, মানে আমি আমাকে দেখাচ্ছি না।
ঠিক আছে, ও তোমাকে দেখাচ্ছে, ওকে দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, হয়েছে।
একসঙ্গে mommy mommy
Mommy mommy baby baby.
mommy baby.
হুম,
না আমি নি
তুমি জিনি, জিনি কি বেবি নয়?
না মমি
এখন সব মানে প্রচুর কথা শিখে গেছে, পাকা কথা, সব সময় পাকা বুড়ি।
মমি আমার মমি ঝিনি।
মমি জিনি, ঠিক আছে চলো বলো আমরা স্কুল যাচ্ছি এখন, টাটা।
আমরা স্কুল যাচ্ছি, টাটা।
আমরা বেরিয়ে পড়েছি, আমি বলেছিলাম কোথায় বেরোবো, কোথায় একটা যাবো, কোথায় যাচ্ছি দেখতে থাকো, পুরো ভিডিও বলবো না এখন, যাই আগে। চলো, কতজনের গ্যাং হলো রে? সবাই আছি তো? আছি, সবাই আছি।
আমরা
এই চলে আয়, চলে আয়, চলে আয়, ভিডিও বানাচ্ছি। zudio-তে যাচ্ছি, zudio, হ্যাঁ বলে দিলাম আমরা zudio-তে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক? হ্যাঁ আজকে তাড়াতাড়ি যাব, এখন বাজে সাড়ে বারোটা, আমরা বেরিয়েছি, হেঁটে হেঁটে যাবো, বেশিক্ষণ নয়, সাত আট মিনিট টাইম লাগবে। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে, সবাই ছাতা নিয়েছি। zudio zudio এসে গেছি, অনেক দিনের ইচ্ছে ছিল।
ওরাও তো একটা ই হয় যে আপনারা এত এতক্ষণ ধরে কোথায় থাকছেন?
আমাদের ফটোশুট হচ্ছে, দাঁড়াও
আমি বাদ হয়ে যাচ্ছি।
না আমি ওপরে দাঁড়াই বাবা। ফাইনালি চলে এসেছি zudio। জানো তো এখানে একটা কালেকশনগুলো কিন্তু দারুণ ছিল। আর একটা কথা জানো তো, এখানে ভেতরে ঢুকতেই দিল না ক্যামেরা নিয়ে, মানে বলে কি না এখানে ভিডিও করা চলবে না। তো তারপরে ভাবলাম যে না ভিডিও তো একটা বানাতেই হবে। তারপরে লুকিয়ে লুকিয়ে একটুখানি জাস্ট মেন সেকশনে গিয়ে একটু ক্যামেরাটা অন করতে পেরেছিলাম, কারণ লেডিস সেকশনে গিয়ে দেখলাম প্রচন্ড মানে যারা থাকে ওখানে সিকিউরিটি আছে টাইট, ও মানে ভিডিও বানাতেই দেবে না। তারপরে কিছু জিনিস কেনাকাটা করেছি টুকটাক, আজকে জাস্ট দেখতে গেলাম, তারপরে আরো একদিন যাব পরে কখনো, তারপরে কেনাকাটা করবো। কালেকশনগুলো কিন্তু দারুণ আছে, একদম প্রাইসটাও একদম ঠিকঠাক আছে আর কালেকশন খুব সুন্দর, দারুণ কোয়ালিটি, খুব ভালো। তো কিছু কিছু এক দুটো জিনিস কিনেছি, ওই কাজল লিপস্টিক করে এক দুটো জিনিস জাস্ট কিনেছি। তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এলাম, কারণ স্কুল ছুটির টাইম হয়ে গেছে। ও বাবা, বেরিয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভালোও লাগছিল, আর বাইরেটা না প্রচন্ড গরম লাগছিল, ভ্যাবসা একটা গরম, প্রচন্ড গরম। তারপরে দেখলাম ওয়েদারটা দারুণ লাগছে, আর ওই দেখো দূরে একটা এরোপ্লেন যাচ্ছে, তো আকাশটাও খুব ভালো লাগছিল। তো তারপরে আমরা সবাই মিলে রুমে চলে এলাম যেখানটা বসি, কারণ কিছুক্ষণ আগে দেখলাম পৌঁছে গেছি, তাহলে এত তাড়াতাড়ি গিয়ে লাভ নেই। আমরা রুম ভাড়া নেবো বলছিলাম না তোমাদের, তো একটা রুম পেয়েছি, ওখানে আমরা স্কুলে বসে থাকি। তারপরে আমরা খেতে শুরু করেছিলাম Momo, মানে সবাই মিলে এরকম টুকিটাকি কিছু একটা খেয়ে নিই, কারণ খিদে তো প্রচন্ড পেয়ে যায়। তো সেদিনকে আমরা Momo নিয়েছিলাম, তো Momo আর স্যুপ খেয়েছিলাম। ওখানে একটা দোকানে মোমোটা বেশ ভালো বানায়, তো মাঝে মাঝে আমরা মোমোটা খাই। তারপরে স্কুল ছুটির টাইম হয়ে গেল, জিনির জন্য চকলেট কেক মাঝে মাঝে তো ব্যাগে রাখতেই হয়। তারপরে গাড়িতে আস্তে আস্তে ও চকলেট কেক খাচ্ছিল, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, মানে এই টাইমটাতে একটু কমে গেছিলো, যখন আমরা আসছিলাম হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো চলো বৃষ্টি দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাই। ততক্ষণ সবাই সাবধানে থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, একটা করে লাইক করে দিও, পারলে একটা শেয়ার করে দিও, ঠিক আছে? ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরে আরো কোনো একটা ব্লগে। চলো টাটা।